আসসালামু আলাইকুম। আজকে আমরা গাজী ব্র্যান্ডের একটি আনকমন চুলার রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
ফোন দিয়া ই করতে মডেল জানতে।
আজকে এই চুলাটা আমি রিভিউ করতে চাচ্ছি। আপনারা এই চুলাটাতে দেখেন GAZI INFRARED COOKER, এটার মডেল নাম্বার হচ্ছে HCF 101। এটা আনকমন একটি চুলা, এটা নতুন মার্কেটে এসেছে। এই চুলাটা আমরা আজকে অন করে দেখাবো যে ইলেকট্রিক যত চুলা আছে সব চুলাতে কিন্তু পানি যদি পড়ে চুলাতে তাহলে চুলা ফেটে যাওয়ার, মানে গ্লাস ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে চুলা, এই প্রথম আমরা একটা চুলাতে পানি ঢেলে আমরা চুলাটা স্টার্ট করবো এবং চুলার ফাংশনগুলো অনেক আনকমন ফাংশন, আপনারা এখানে লক্ষ্য করেন। এই যে আমি প্লাগ ইন করেছি, এখন শুধু আমি লাইনটা অন করব। লাইনটা অন করার পরে এখানে এই যে এই বাটনটাতে চাপ দিব, চাপ দেওয়ার পরে কিন্তু এই চুলাটা অন হয়ে গেছে। এখানে এখন কিন্তু চুলার এই আগুনটা দেখা যাবে, যে এই যে দেখেন, এই যে রাউন্ড করে আগুন দেখা যাচ্ছে। হ্যাঁ, আর এই চুলাটাতে দেখেন এই যে আমার এখানে পানি আছে, এই পানিটা কিন্তু আমি এই যে দিয়ে দিলাম। দেখেন এটা কিন্তু গ্লাস, এখন এই গ্লাসে কিন্তু এই যে আমি পানি দিয়ে দিচ্ছি, এখন কিন্তু এই যে পানি যে হিট হচ্ছে এটা কিন্তু এখনই দেখা যাবে যে পানি হিট হইতেছে। আর এই যে এখানে যে একটা বাটন আছে, এই বাটনটারও কাজ কি এটাও আমি বলবো যে এই বাটনটার কাজ কি। এই চুলাটা কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন, হটলাইন ওয়ারেন্টি এবং অফিসিয়াল ওয়ারেন্টি। এই চুলাটা আপনারা নিলে কোনো সমস্যা হলে আমাদেরকে কল করলে আমরা আপনাদের বাসায় লোক পাঠিয়ে আমরা সার্ভিস করবো। 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আপনারা কিন্তু সার্ভিস পাবেন। এখানে দেখেন এই যে পানি কিন্তু গরম হচ্ছে, হিট হচ্ছে। এটা কিন্তু অন্য কোনো কারেন্টের চুলাতে এই ধরনের সিস্টেম কিন্তু আপনারা পাবেন না। এখন দেখেন এই যে পানি কিন্তু এই যে বলক পারতেছে, এটা কিন্তু আসলে পানি দেওয়ার জায়গা না, এটা জাস্ট আমরা ভিডিও করার জন্য আমরা এখানে পানি দিয়ে দেখাইলাম যে পানি দিলেও কিন্তু এটা কখনো ফাটবে না, এটা হিট প্রুফ এবং টেম্পার গ্লাস দিয়ে এটা তৈরি করা। আর এখানে দেখেন এটার সাথে কিন্তু একটা এই আপনার ইয়া ফ্রি আছে, আপনার একটা পাতিল ফ্রি আছে। সেই ফ্রি পাতিলটা আমি দেখাচ্ছি। এই পাতিলটা কিন্তু এটার সাথে এই যে ফ্রি আছে, এটা এই যে এটার সাথে এটা ফ্রি আছে, এটার সাথে। এই চুলাটা যদি আপনারা, এটা কিন্তু ইনফ্রারেড কুকার ওয়াল পট, এখানে দেখেন লেখা আছে ওয়াল পট, মানে সব ধরনের কিন্তু পাতিল সাপোর্ট করবে। এই চুলাটা যদি আপনারা অনলাইনে নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এটা অনলাইনে নিতে পারবেন। 6500 টাকা এটার প্রাইস। আপনাদের যদি এই চুলাটা পছন্দ হয়, চুলাটা ভালো লাগে। আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমি দেখাই নাই, এখানে একটু দেখেন, এখানে এই জিনিসটা একটু দেখাই। এটা কিন্তু এই যে দেখেন, এই যে হিট উঠতেছে, এখানে কিন্তু আপনি ছোট পাতিলের জন্য কিন্তু কম বেশি করতে পারবেন। যেমন এখানে এই যে চাপ দিলে দেখেন, এই যে শুধু রাউন্ড জ্বলতেছে, একটা রাউন্ডে জ্বলতেছে কিন্তু এখানে। আবার যখন আর একটা চাপ দিব তখন দেখবেন শুধু মাঝে একটু জ্বলবে, দেখেন যে শুধু মাঝে জ্বলতেছে একটু ছোট পাতিলের জন্য। আবার যখন আরেক চাপ দিব তখন এই যে পুরাটা জ্বলবে, তখন কিন্তু এই পুরাটা জ্বলবে। এখন যেমন এই যে দেখেন ছোট রাউন্ড হয়ে গেছে, আবার ছোট একদম তলায় চলে গেছে, আবার আরেক চাপে পুরাটা রাউন্ড হয়ে পুরাটা জ্বলবে। এ হচ্ছে এটার আনকমন একটি আপনার ফিচার, যেই ফিচারটা অন্য কোনো চুলাতে নাই। তো এই চুলাটার এই যে এখানে কি কি প্রোগ্রাম আছে এটা একটু তুমি সুন্দর করে ধরো, আপনারা দেখে নিন। আর আপনারা এটার ফিচার সম্পর্কে আরও কিছু জানতে চাইলে আপনারা গুগল করেন, গুগলে আপনি এই চুলার মডেল নাম্বারটা লেখে, এই চুলার মডেল নাম্বারটা লেখে আপনারা সার্চ করলে এটার যে কনফিগারেশন কি কি আছে সব কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে তো দেখেন 70% ফাস্ট কুকিং, 90% এনার্জি সেভিং, 80% কস্ট সেভিং। আপনারা এই চুলাটা কিন্তু অনায়াসে আপনাদের কিচেনের জন্য পছন্দ করে আপনারা পারচেস করতে পারেন। তা আজকে এ পর্যন্তই। যদি চুলাটা লাগে, ভালো লাগে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করবেন। ধন্যবাদ।